এই দুইটা বাচ্চা সহ এটা মা ছাগল,
হ্যাঁ ভাই, দুইটাই আবার কিন্তু খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা।
জি, দুইটাই বিটল খাসির বাচ্চা।
এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
ভাই বাচ্চাগুলোর বয়স আপনার মোটামুটি 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি, ওই বাচ্চাটা গ্রোথ দেখেন, দুইটা বাচ্চাই কত সুন্দর।
দুইটা বাচ্চাই অনেক সুন্দর, খালি দৌড়ায় বেড়াচ্ছে।
হ্যাঁ,
ও বাবা যাও আম্মুর কাছে যাও।
মানে মাটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস বিটের, আর বিটল পাটা দিয়ে ব্রিডিং করানো ছিল, যার কারণে বিটল দুইটা।
মা কসবিটের। হ্যাঁ, মায়ের বয়স কি হয়েছে?
মায়ের বয়স দেখা দি ভাই, নতুন আপনার 6 দাঁত। এই দেখেন এখনো কানি আছে, এই দেখেন 6 দাঁত নতুন।
আচ্ছা ভাই, তাহলে এই মা আর ছা
জি ভাই, আবার কিন্তু এই ছাগলটা হিটে আসছে, বুঝতে পারছেন?
আবার হিটে আসছে।
আবার হিটে আসছে, একে পাঁঠা দিয়ে দেবো এবং ভিডিও করে রেখে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে পাঠা দেবেন, ভিডিও করে যে নিবে তাকে দেখা দেবেন।
হ্যাঁ জি জি ভাই, এ দেখেন এই খাসির বাচ্চাটা দেখেন কত সুন্দর গেটআপ।
তাহলে ভাই এই যে হ্যাঁ বাহ।
হ্যাঁ, এগুলো বাচ্চা এমনিতেই মনে করেন যে 10,000 টাকা পিস কাইটে বিক্রি করলেও করা যাবে, কিন্তু 1 মাস বয়স প্লাস বয়সের বাচ্চা তো আর কাইটে বিক্রি করা যাবে না।
আচ্ছা ভাই, তাহলে এই না না এই দুটো মা, এই সরি দুটো বাচ্চা আর এই মা, কেমন দাম রাখবেন কোন?
জি, দুইটা বাচ্চা, মা ছাগল, আবার পাঁটা দিয়ে দিব, সমস্ত মনে করেন যে ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমার।
হ্যাঁ হ্যাঁ,
ফিক্সড প্রাইস পড়বে আপনার 27,000 টাকা ভাই।
ফিক্সড প্রাইস 27,000 টাকা, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এটা কি মা ছাগল?
মা ছাগল এবং ভরপুর প্রেগনেন্ট, দেখেন ওলানও কিন্তু নামে গেছে, ওলানও নামে গেছে।
এই যে ওলা
বিএবি ভাই, মোটামুটি মাসখানেকের মধ্যেই বিএবি।
মাসখানেকের মধ্যে বিয়ে হবে।
হ্যাঁ, বাচ্চা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই মায়ের বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আমি দেখা দিই ভাই, এই দেখেন নতুন 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি
আচ্ছা ভাই, এমনি কতদিনের প্রেগনেন্ট বলে দিছে?
জি ভাই, এটা মোটামুটি 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস।
জি, 5 মাস 5.5 মানে 5 মাস।
এই যে বাচ্চার মাথা লড়তেছে বোঝা যাচ্ছে,
হ্যাঁ একদম বললাম তো যে ভরপুর প্রেগনেন্ট। দুইটা ছাগল আছে, দুইটাই গ্যারান্টি যুক্ত।
একবারে গ্যারান্টি।
হ্যাঁ,
দেখ এগুলো 1-1.5 মাসের মধ্যেই বাচ্চা দেবে, 1 মাসের মধ্যে বাচ্চা দেবে।
1.5 মাস নিবে না ভাই, 1 মাসের মধ্যেই বিয়ে বিয়ে, কারণ 5 মাস প্লাস হলেই বিয়ে ছাগলগুলা।
এই দেখেন ছাগলের পেটও বড় সড়ো, এই যে ওলানো নেমে গেছে।
হ্যাঁ, ওলানও নেমে গেছে দেখেন, ওলানও নেমা।
হ্যাঁ ভাই, এটা কি বিটলের ক্রস না বিটলের ক্রস বিটের?
হ্যাঁ, বিটল ক্রস বিটের ভাই।
এই যে মুখের ইয়ার শেপটা দেখেন, আর এর পেটটা যা সুন্দর লাগতেছে, মনে হয় আল্লাহ চাইতে দুটো বাচ্চা তো হবেই, আশা করা যায়।
জি, হ্যাঁ, অনেক সুন্দর ইনশাল্লাহ। এটা দুইটার তো কোনো মানে নেই ইনশাল্লাহ।
মানে পেট দেখে আশা করা যায়, তারপরে আল্লাহর হাত।
হ্যাঁ জি জি, এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 22,000 টাকা ভাই।
ভাই দাম কত রাখবেন এটা? 22,000 টাকা ফিক্সড প্রাইস।
জি
আচ্ছা, এই যে 22,000 টাকা দিয়ে যদি এই মা নেন,
ভাই, এই মা ছাগলের কোনো দরদাম করা যাবে না, 22,000 টাকা ফিক্সড প্রাইস। নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত যাবতীয় ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা যদি এই মা ছাগলটা আপনারা নেন তাহলে এক আধ মাসের পরে পেটে বাচ্চা আসবে, এই বাচ্চা আসবে, বাচ্চাটা সহ যদি আপনি বেচতে যান তাহলে আপনি অনেক দামে বেচতে পারবেন।
হ্যাঁ, তা বেচতে পারবি ভাই।
এই হচ্ছে বিষয়।
জি জি ভাই, এটা আপনার বিটল ক্রস বিটের একটা মা ছাগল।
এটাও হ্যাঁ মা ছাগল,
জি, এটা আবার মনে করেন যে এটাও 4 মাস প্রেগনেন্ট।
এটাও 4 মাস প্রেগনেন্ট,
জি, 4 মাসের প্রেগনেন্ট, মানে এক কথায় গ্যারান্টি যুক্ত প্রেগনেন্ট।
গ্যারান্টি যুক্ত।
জি, আর এটার আপনার বয়সটা দেখা দিয়ে অবাক হয়ে যাবেন।
এই 2 অনলি
সবে মাত্র 2 দাঁত, এর আগেও একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো মনে করেন যে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই,
এবং এই যে পেটটাও বড় সড়ো মাশাআল্লাহ। হ্যাঁ, পেট বড় সড়ো হলে আশা করা যায় দুটো করে বাচ্চা হবে।
জি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ছাগলটার 2 দাঁত বয়স, ভরপুর প্রেগনেন্ট,
জি ভাই, জি ভরপুর প্রেগনেন্ট, গ্যারান্টিযুক্ত প্রেগনেন্ট।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে 18,500 টাকা ভাই।
18,500 টাকা।
জি সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ এর মধ্যে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ এটা পাঁঠা ভাই, কালারটা দেখেন একদম গর্জিয়াস কালার,
আর এই যে নাক কান মুখ।
গোলার কাপড়গুলা দেখেন অনেক সুন্দর।
ভাই, এই পাঁঠার বয়স কি হয়েছে বলেন?
ভাই এটার বয়স আপনার 8 মাস, আর এটার হাইট আছে আপনার 32 ইঞ্চি প্লাস হাইট আছে।
8 মাস, 32 ইঞ্চি প্লাস হাইট আছে। একটু হাঁটান দেখি, ওদিক দিয়ে ঘুরান।
আর ভাই খুব রোখাল, তো হাঁটে না
এই দেখেন একবারে খুব লোকাল পাঁঠা।
এই রো।
ভাই দাম কেমন চাচ্ছেন কোন?
জি ভাই, ভাই এই পাঁঠাটার দাম আসবে আপনার ফিক্সড প্রাইস 36,000 টাকা।
ফিক্সড প্রাইস 36,000।
জি সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
ডেলিভারি বিকাশ দিবেন অনলাইনের ক্ষেত্রে।
জি শিরোহী পাঁঠা।
ভাই এটার বয়স কেমন হচ্ছে?
জি ভাই এটার বয়স মোটামুটি আপনার 5.5 থেকে 6 মাসের মতো।
5.5 থেকে 6 মাসের মতো।
জি ওই পাঁঠাটার তো একটা বিষয় দেখানো হলো না, মানে অন্ডকোষই তো মেন পাঁঠাগুলার।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এটা দেখা দিই, এই দেখেন একদম কাটা ফাটা একদম কিচ্ছু নাই।
কিচ্ছু নেই, একবারে প্লেন।
ওইটারও তাই ভাই, ওইটাও যদি কেউ নেয়, যেহেতু দেখা দেওয়া হলো না, ভিডিও ফোনে দেখা দেবো ইনশাল্লাহ।
যদি আপনি দেখতে চাইলে আপনারা ভিডিও ফোনে দেখে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
আর এই ছাগলগুলো যে আমি ভিডিও করে দেখাচ্ছি এটাই শেষ না, আপনারা আবার ভিডিও কলে সুন্দর করে আবার দেখে শুনে নেবেন, সমস্যা নেই।
<laughs> না না
কারণ আমি ভিডিও করে চলে যাচ্ছি, 2 দিন পরে আপনি ছাগল নেবেন, আপনি আবার ভিডিও করে দেখে নেবেন, সমস্যা কি।
জি জি অবশ্যই অবশ্যই ভাই,
একটু হাঁটান ভাই, এগুলো পাঁঠা বড় সড়ো পাঁঠা।
বড় সড়ো পাঁঠা দেন দেখেন।
ভাই এটার দাম কত চাচ্ছেন?
জি ভাই, ভাই এটার দাম চাচ্ছি আপনার ফিক্সড প্রাইস পড়বে আপনার 22,500 টাকা।
22,500 টাকা।
জি জি ভাই একদম দেখেন কালার, শিং, কানগুলা দেখেন।
আরেকটা পাঁঠা, কালারও মাশাআল্লাহ। একটু সোজা করে ধরেন ভাই, এইভাবে সোজা করে ধরেন।
জি
এই যে দেখেন বড় সড়ো,
বড় সড়ো এবং মনে করেন যে বিটল ক্রস বিটের ভাই।
তাই না?
জি
এই যে বিটল ক্রস বিটের পাঁঠা, অনেকেই খুঁজেন, তারা নিতে পারেন, খামারের জন্য নিতে পারবেন এবং ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারবেন।
জি বিডিং পয়েন্টের জন্য নিতে পারবে। জি
একটু হাঁটান দেখি, দেখেন এই যে দেখেন বড় সড়ো, হাঁটালে বোঝা যায়।
বড় সড়ো ভাই, এই দেখেন খুব চঞ্চল ভাই।
এবং এই দেখেন নাক কান মুখ। ভাই এটার বয়স কেমন হয়েছে?
জি ভাই এটার বয়স মোটামুটি আপনার 5.5 থেকে 6 মাসের মতো।
লড়লে টান লাগছে। 5.5 থেকে 6 মাসের মতো।
জি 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 ভাই এটার প্রাইস পড়বে আপনার অনলি 17,500 টাকা।
দাম কেমন রাখবেন কোন? অনলি 17,500 টাকা।
জি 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 সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনার মধ্যে। আর খামারে এসে কিনলে আপনি ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম নেবে।
হ্যাঁ এখান থেকে ডেলিভারি বিকাশ খরচের টাকা বাদ দিয়ে আমরা। জি।